নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদনের শুরুতেই বলা হয়েছে, সর্বক্ষেত্রে সর্বস্তরে নারীর প্রতি বৈষম্য বিলুপ্তি এবং নারী পুরুষের সমতা অর্জনের লক্ষ্যে পদক্ষেপ চিহ্নিতকরণ। এক্ষেত্রে সমতা ও ন্যায্য এই দুটি বিষয়ের মধ্যে কোনটি নারীর জন্য বেশি গুরুত্বপূর্ণ বা প্রয়োজন বলে আপনি মনে করেন?
যে সমতার ন্যায্যতা দুটোই আসলে প্রয়োজন। আমাদের কাছে যখন সমতার, মানে যারা সমতার কথা বলেন তাদের কথা শুনলে মনে হয় যে ন্যায্যতার বোধহয় প্রয়োজন নাই। আমি যদি ইকুয়ালিটি মানে সমতার কথা বলি, আমি যদি বেসিক নেসেসিটির কথা বলি, ধরেন খাদ্য, বস্ত্র, বাসস্থান বা সিভিল রাইটস এর কথা বলি, নাগরিক অধিকারের কথা যদি বলি, সেটা তো সবার ক্ষেত্রেই সম হওয়া উচিত। ইভেন তো আমি যদি এখন কোরআনের আয়াত থেকেও বলি, আপনি যদি দেখেন যে সূরা আহজাবের 35 নম্বর আয়াতটা যদি আমরা দেখি, আত-তাওবার যদি 71 নম্বর আয়াতটা দেখি, বা সূরা নাহলের যদি আমরা 97 নম্বর আয়াতটা দেখি, বা সূরা নিসার যদি 124 নম্বর আয়াতে দেখি, সেখানে কিন্তু নারী পুরুষ সকলকে, দুজনকেই সম্বোধন করে এবং রিপিটেডলি সম্বোধন করে সকলের জন্য সমভাবেই বলা হয়েছে, বার্তা দেওয়া হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে সম অধিকার বা সম বিষয়টাও কিন্তু খুব প্রয়োজনীয়। এবং আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেও দেখি যে কন্যা সন্তান এবং পুত্র সন্তান, সেখানেও কিন্তু বলেছে যে দুজনের ক্ষেত্রেই সম অর্থে কেয়ারিং হতে হবে। তাহলে সমতাকে কিন্তু আমরা ফেলে দিতে পারছি না। আবার আমরা যদি এখন ন্যায্যতার কথা বলি, দেখেন আমি প্রতিবেদনটা যতটুকু পড়েছি ওনারা সমতার ব্যাপারে অনেক বেশি জোর দিয়েছেন। আমি যখন সমতাকে এক পেশে করে ফেলবো তখন কিন্তু আমি হিসাবে ন্যায্যতার কথা বলতে পারি না। ন্যায্যতা বিষয়টা কি? ন্যায্যতা বিষয় হচ্ছে যার যেখানে যতটুকু প্রয়োজন তাকে ঠিক ততটুকু প্রোভাইড করা, কারণ সে সেটা ডিজার্ভ করে। এটা কিন্তু সুবিধা দেওয়া না। ন্যায্যতা বা সুবিধা দেওয়া কিন্তু এক জিনিস না, মানে অ্যাডভান্টেজ দেওয়া কিন্তু একই জিনিস না। তাহলে ইকুইটি বিষয়টা হচ্ছে যার যেমনটা প্রয়োজন। নারী পুরুষ প্রাকৃতিকভাবে ভিন্ন, এখানে সুপেরিয়র বা ইনফেরিয়র এই বিষয়টা কিন্তু নাই। বা তাদের দায়িত্ব কর্তব্যের ক্ষেত্রেও আমরা যদি প্রাকৃতিকভাবে চিন্তা করি, সামাজিকভাবে চিন্তা করি, দুজনেরই ভিন্ন দায়িত্ব আছে। তো সেখানে ইকুইটি বিষয়টা যেটা ন্যায্যতা, সেটা তো অবশ্যই প্রয়োজন আছে। এবং রিপোর্টটার দিকে যদি আমরা একটু খেয়াল করি, দেখেন রিপোর্টটা হিসাবে কিন্তু একটু কন্ট্রাডিক্টরি। কেন হচ্ছে, যে বললাম যে ওনারা সমতার কথা বারবার বলছেন, সম হতে হবে সবকিছুতে, কিন্তু ইকুইটির ক্ষেত্রে ওনারা কিন্তু ঠিকই প্রপোজ করছেন যে ম্যাটারনাল লিভ 6 মাসের প্রয়োজন, তারপর হচ্ছে নারীদের জন্য ফ্লেক্সিবল ওয়ার্কিং আওয়ার হতে হবে, নারীদের জন্য আলাদা সিট থাকতে হবে, পাবলিক টয়লেটের অ্যাক্সেসে নারীর জন্য একটা আলাদা অগ্রাধিকার থাকতে হবে, বা প্রতিবন্ধী দের ক্ষেত্রেও, প্রতিবন্ধী নারীর ক্ষেত্রেও কিন্তু আলাদাভাবে বলা হয়েছে। অথচ প্রতিবন্ধী তো নারী পুরুষ নির্বিশেষে সবাই প্রতিবন্ধী, সুবিধা যদি দিতে হয় দুজনকেই দিতে হবে। তাহলে সম বলার পর যখন এই কথাগুলো বলছেন, এটা কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে না? কিন্তু এই বিষয়গুলো তো প্রয়োজন নারীদের ক্ষেত্রে। এই যে কথাগুলো বললাম যে 6 মাসের 6 মাস কেন, আমরা তো ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে দেখেছি, দেখে থাকি যে 1 বছরের ম্যাটারনাল লিভ দিচ্ছে, যেটা আসলে একটা নারীর জন্য প্রয়োজন। পাবলিক বাসে সিট প্রয়োজন, মেট্রো রেলে সিট প্রয়োজন, পাবলিক টয়লেটের ভালো একটা সুব্যবস্থার কথা যদি বলি সেটা প্রয়োজন। এবং অন্যান্য ওনারা যেগুলো বলেছে, নারীদের ক্ষেত্রে অবশ্যই ফ্লেক্সিবল ওয়ার্কিং আওয়ার হওয়া উচিত। একজন পুরুষ আর নারীর ক্ষেত্রে তো একই ওয়ার্কিং আওয়ারটা এটা ন্যায্য হলো না। তো সেই ক্ষেত্রে দেখেন যে ওনারা কিন্তু ন্যায্যতার কথা বলছে। তাহলে বিষয়টা যেটা দাঁড়াচ্ছে, ইভেন তো আপনি যদি পার্লামেন্টের সিটের কথা বলেন, ওনারা 600 আসনের কথা বলছে নারীদের, যে 300 আসনে নির্বাচনের ক্ষেত্রে বাধ্যতামূলক নারীকে প্রার্থী হিসাবে তো রাখতেই হবে, আরো 300 সিট রিজার্ভ দিতে হবে। আমাদের এখন সিট আছে হচ্ছে 350, 350-এর মধ্যে নির্বাচিত হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে আসতে হয়, আর বাকি 50টা সিট কিন্তু নারীর জন্য আগে থেকে রিজার্ভ করা আছে। তো এই যে বাড়তি সুবিধা বলবো না, বাড়তি যে প্রয়োজনীয়তাগুলোর কথা ওনারা বলছেন, সেখানে তো সমতা খাটছে না। তাহলে ওভারঅল যদি আমি একটা কনক্লুশন দিই, সেটা হচ্ছে যে সমতাকেও থাকতে হবে, ন্যায্যতাকেও থাকতে হবে, দুটোকে বাইনারি করলে হবে না। এবং আমরা রিপোর্টটা যখন দেখি বা যারাই রিপোর্টটা করেছেন তাদের অন্যান্য বক্তব্য যদি আমরা দেখি, যে ওনারা যখন সমতার কথাটা বলেন, মানে এমনভাবে শোনায় যে পুরুষরা যেন আমাদের প্রতিপক্ষ। বাংলাদেশের পুরো পপুলেশনের মধ্যে পুরুষ আছে 49.17%, নারী আছেন 50.83%। নারী খানিকটা বেশি পার্সেন্টেজে আছেন এই দেশে। তাহলে পুরুষ অলমোস্ট হাফ, মানে যেটা বললাম যে 49.17%, তাহলে অলমোস্ট হাফ একটা পার্টের পার্টকে আমি যদি প্রতিদ্বন্দ্বী করে দিই, তাহলে আমার জন্য ন্যায্যতা প্রতিষ্ঠা করাটাও কঠিন হবে, সমতা প্রতিষ্ঠা করাটাও কঠিন হবে। এবং সমতার জায়গায় যেই বাইন্ডিংস গুলো আমরা দেখি, ন্যায্যতা প্রতিষ্ঠা করতেও যে বাইন্ডিংস গুলো দেখি, সেখানে তো শুধু পুরুষকে প্রতিপক্ষ বানালে হবে না, এখানে সোশ্যাল কালচারের একটা বিষয় আছে, কালচারালি আমরা কেমন বা আমাদের সোশ্যাল সিস্টেমটা কেমন, আমরা সেটা নিয়ে কথা বলতে পারি। তো আমি লাস্ট এটাই বলবো যে সমতা এবং ন্যায্যতা, আমি যদি ধর্মীয়ভাবে দেখি, আমি কোরআনে যদি দেখি, হাদিসে যদি দেখি, আমি সমতাও পাচ্ছি, ন্যায্যতার কথাও পাচ্ছি। এবং আমি যদি আমাদের সোশ্যাল পার্সপেক্টিভে আমাদের রিয়ালিটিটা দেখি, সেখানেও কিন্তু সমতা এবং ন্যায্যতা দুটোরই প্রয়োজন আছে।